সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক আলোড়ন, চোখ ধাঁধানো বিলাসিতা, লাখ লাখ টাকার শপিং আর এসবের পেছনে লুকিয়ে থাকা আয়ের অদৃশ্য উৎস। ঠিক এমন সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এক ঝলকের নাম মারিয়া মিম। অনেকেই তাকে চেনেন কমেডি অভিনেতা সিদ্দিকের সাবেক স্ত্রী হিসেবে। নিজেকে পরিচয় দেন অভিনেত্রী ও মডেল বলে, কিন্তু বাস্তবতা হলো টেলিভিশন বা সিনেমায় তার কোনো উল্লেখযোগ্য কাজ নেই। তবুও তার সোশ্যাল মিডিয়া ভরা বিদেশ ভ্রমণ, ব্র্যান্ডেড শপিং এবং একের পর এক লাক্সারি লাইফস্টাইলের ছবিতে। ফেসবুক সূত্রে জানা যায়, তিনি বর্তমানে ইউরোপ ও দুবাই ট্যুরে ব্যস্ত আছেন। নিজের পোস্টে বলেছেন তিনি বিজনেস ক্লাসে ভ্রমণ করছেন, যার প্রতিটি টিকিটের মূল্য প্রায় $15,000, মানে বাংলাদেশি টাকায় প্রায় 17 লাখ টাকা। এতেই শেষ নয়, ছবিতে দেখা যাচ্ছে তিনি দুবাইয়ের অন্যতম লাক্সারিয়াস শপিং মলে বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ডগুলোর একের পর এক শপিং করে বেড়াচ্ছেন। প্রশ্ন হচ্ছে পরিষ্কার, বৈধ আয়ের কোনো উৎস নেই, তাহলে এই অর্থ আসে কোথা থেকে? যদি আপনাদের জানা থাকে তাহলে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।